আমরা কর্মসূচি ঠিক আমরা তৈরি করেছি, আলাপ আলোচনা চোদ্দ দল সহ অন্যান্য যে বিভিন্ন স্টেক হোল্ডার আছে, হ্যাঁ, ছাত্র, যুবক, শ্রমজীবী, মেহনতি মানুষ, হ্যাঁ, শ্রেণী পেশা, তাদের সাথেও আমাদের এই কমিউনিকেশন হচ্ছে।
জি জি জি
একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখেই আগেই আমরা কর্মসূচিগুলো একে একে পালন করব এবং এক পর্যায়ে আমরা সর্বাত্মক হরতালের আহ্বান জানাবো দেশবাসী।
জি
হম
বললাম যে আপনারা যে কর্মসূচি নিয়ে আসবেন, তো মাঠে তো কর্মীদেরকে থাকতে হবে কর্মসূচি বাস্তবায়নে, সেটি কিভাবে করবেন আপনারা?
হ্যাঁ, জনগণ করবে, জনগণের অংশগ্রহণ থাকবে, জনগণ করবে, জনগণের অংশগ্রহণই হবে।
জি
কিভাবে এদেরকে হত্যা হয়েছে তার জন্য তো তদন্ত কমিশনে গঠনই করা হয়েছিল, তার জন্য তো আন্তর্জাতিকভাবে আসার জন্য জাতিসংঘকে আহ্বান জানানো হয়েছে।
জি
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা করেছিলেন, তাদেরকে সহযোগিতা করার কথা, তাদেরকে সাপোর্ট আসার জন্য সব কাজেই তো সম্পন্ন করার পরেও এমনকি বিচার বিভাগীয় তদন্ত কমিশন করা হয়েছে, সেগুলোকে কারা বাদ দিয়েছে, কেন বাদ দেওয়া হয়েছে?
এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি উনি ফিরে আসবেন?
গরিব মানুষের, কর্মজীবী মানুষের, তৃণমূলের মানুষের, কৃষককে তো স্বার্থ আজকে সংরক্ষিত হচ্ছে না। এরাই দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশের মর্যাদার সাথে ফিরিয়ে নিয়ে যাবে। আমরা আত্মগোপনে আছি। সেই পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে নিধন, হত্যা, গণগ্রেপ্তার, মিথ্যা মামলা, শত শত মামলা। আমাদের আমার বিপক্ষে কতগুলো মামলা দেওয়া হয়েছে।